আমরা এসেছি এই যে শান্তিপুর ভবঘুরে আশ্রয়স্থল, যাকে দিশারি বলা হয়। সোজা কথায় বলতে গেলে যারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, যাদের বাড়ি ঘর, বাবা মা, আত্মীয় স্বজন, পরিজন কেউ নেই। আমি এসেছি ভবঘুরে, মানে শান্তিপুর, নদিয়া জেলার শান্তিপুরে দিশারিতে। এখানে রাস্তায় যারা ঘুরে বেড়ায়, যাদের পরিবার কেউ নেই, যাদেরকে বাবা ছেলে মেয়ে থাকা সত্ত্বেও রাস্তায় ছেড়ে দিয়েছে এবং অসহায়, সেই সমস্ত মানুষদেরকে এখানে আশ্রয়ের জায়গা। তো আমি আর আমার সঙ্গে আরেকজন ভদ্রমহিলা সীমা দিদি, উনি খুবই বয়স্ক এবং খুবই হেল্পফুল, উনি এসছেন আমার সাথে বেশ কিছু জামা কাপড় নিয়ে। এখানে আমরা জামা কাপড় ডিস্ট্রিবিউট করব, তারপরে আমরা একটা দুস্থ একটা এলাকাতে যাব, সেখানেও ডিস্ট্রিবিউট করব। আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে একটাই অনুরোধ, এই ভিডিওটি কোনো নাম ফলানোর জন্য বা অনেক বড় একটা মহৎ কাজ করা হচ্ছে এরকম একটা কিছু এর জন্য নয়, শুধু আপনাদেরকে অনুরোধ যে দেখুন সমাজ সভ্যতায় কত ধরনের মানুষ আছে। এই সমস্ত যে সমস্ত মানুষদেরকে আপনার আপনাদেরকে এখন দেখাবো, তাদের অনেক পরিবার আছে, পরিবার থাকা সত্ত্বেও তারা পরিবার থেকে বিচ্যুত, তাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে, নামিয়ে দেওয়া হয়েছে। শুধু একটাই বার্তা যে আমাদের বাবা মা জন্যই কিন্তু আমরা এই পৃথিবীতে এসেছি, এই পৃথিবীতে আলো বাতাস দেখতে পেয়েছি। আর সেই সমস্ত মানুষদেরকে আমরা কোথাও না কোথাও আজকে আমরা ত্যাগ করছি, বিচ্যুত করছি। কর্ম কথা বলে, কর্ম কিন্তু কথা বলে। আজকে যদি আমি করি তা আমার ছেলে মেয়েও আমার সঙ্গে সেটাই করবে। তো এটা এমন একটা জায়গা যেখানে অসহায় এবং রাস্তায় যে সমস্ত মানুষজন ঘুরে বেড়ায়, আপনি যদি সমাজের সেবামূলক কাজ করতে চান বা কিছু করতে চান তাদের জন্য, তাদের যদি আশ্রয় একটা গড়ে দিতে চান, তা আপনি তাকে নিয়ে এসে জাস্ট আপনি তাকে এই জায়গায় নিয়ে আসতে পারেন। নদিয়া জেলার শান্তিপুর থানার অন্তর্গত শান্তিপুরের নতুন হাটে দিশারি বলে একটা জায়গা, যেখানে ভবঘুরে বলা হয়। ভবঘুরেদের জন্য এই জায়গাটা। আমি আসুন আমি তাদের আপনাদেরকে দেখাবো যে এই সমস্ত মানুষরা কিভাবে থাকে, কিভাবে তাদের জীবনযাত্রা নির্বাহ করে। এখানে খুবই ভালো সিস্টেম, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু। সঙ্গে থাকুন।
আসে আমার এখানে তো সে সে পরিকাঠামো নেই না, এদের তো বাড়ি যাওয়ারই কথা। বা
বাড়ি কেউ করিস না?
আছে, ছেলে আছে, সে ছেলে দেখে গেছে যে এখানে যে ব্যাস কেয়ার কর্মী আছে।
বাহ!
কোথায় বাড়ি না?
এই যে এইটা ওই ভায়না বগুলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই না।
ওখানে ছেলের বউ রাখবে না, ছেলে কাজ করে সে মেদিনীপুরে প্রাইভেট প্রাইভেট।
হ্যাঁ হ্যাঁ।
তো
প্যারালাইজ হয়েই পড়ে আছেন?
না, প্যারালাইসিস ঠিক নেই ওর, মানে ও নিজে নড়াচড়া করতে পারে না।
আচ্ছা, স্ট্রোক হয়ে গেছে আর কি।
স্ট্রোকটাই হয়েছে, কিন্তু ওর সব ঠিক আছে, মানে কথাবার্তা বলা সব নর্মাল, খালি ও আর চলতে পারে না।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটা কি ফিজিওথেরাপি করলে হওয়ার ইয়ে আছে?
হ্যাঁ, হুম হুম অনেকটা অনেকটাই ভালো হয়েছিল ফিজিওথেরাপি করে, আমি করাই।
আচ্ছা, এমনি ওষুধ ওষুধ পড়ছে?
ওষুধ ওষুধ তো খুব একটা খায় না, ওষুধ দিই, কিন্তু ওর যে অ্যাকচুয়াল অ্যাকচুয়াল মেডিসিন ওই দিকে আসছে না।
কারণ স্ট্রোকে স্ট্রোক হলে যে এগুলো ওষুধ খুব দামি ওষুধ।
হুম।
কারণ আমার দাদার হয়েছিল তো, ওই জন্য আমি জানি।
ও, এই কজন আছেন? ও,
আমাদের বাড়ি রানাঘাট।
রানাঘাটে। কতদিন ধরে আছেন এখানে?
এখন দু মাস হলো।
দু মাস। আচ্ছা। থাকার কোনো থাকা খাওয়ার কোনো অসুবিধা তো হচ্ছে না?
হুম হুম হ্যাঁ
সব ঠিকঠাক? ও, আপনাকে কারা নিয়ে এসছে এখানে?
হ্যাঁ।
আপনাকে কারা নিয়ে এসছে এখানে?
এই এই মালিক নিয়েছে আর আতাব নিয়েছে।
আচ্ছা, আপনি তার আগে কি করতেন? রাস্তায় থাকতেন?
আগে আগে রাস্তা থাকতাম, আমি স্টেশনে থাকতাম।
স্টেশনে? স্টেশনে কি মানে ভিক্ষা করতেন নাকি?
না, বিক্রি করতাম, ওই স্টেশনে থাকতাম, তিন শান্তিপুর স্টেশন থাকতাম, না এই স্টেশন থাকতাম।
আপনার ছেলে মেয়ে আছে?
না।
কেউ নেই?
না।
বিয়ে বিয়ে করেননি?
না।
এমনি শরীর ঠিক আছে আপনার?
আমার শরীর ঠিক আছে।
বাহ, এখানে থাকতে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না।
আপনাদের জন্য বেশ কিছু জামা কাপড় নিয়ে আসা হয়েছে, ওনাদেরকে দিয়েছি বা ওনাকে দিয়ে দেবে আপনাদেরকে।
ঠিক আছে, ঠিক ঠিক আছে।
হ্যাঁ। ও, এগুলো এখানে কেউ আছে না চলে গেছে?
এইখানে এখানে থাকতো, ও চলে গেছে, আছে।
আচ্ছা, দাদু ভালো আছেন? দাদুর বাড়ি কোথায়? এখানেই? শরীর ঠিক আছে? হ্যাঁ। কদিন ধরে আছেন এখানে?
বছর
বছর খানেক। আচ্ছা, তা এমনি তো আপনার বাড়ি তো কোথাও না কোথাও আছে না?
জন্মস্থান ছিল কলকাতায়,
কলকাতায় জন্মস্থান ছিল।
তারপর
ছেলে মেয়ে কেউ নেই?
এখানে এইসব জায়গায় জায়গায় থাকতো।
আচ্ছা, সেখানে থাকা খাওয়ার কোনো অসুবিধা হচ্ছে না তো?
হুম। আপনাকে কোথা থেকে এরা নিয়ে এলো, এসছে?
আমি মেলার দোকানদার ছিলাম, মেলাঘাটে শান্তিপুরে অনেক মেলা হয়, বহু মেলা মেলা করছি, সে চেনাশোনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
এখন আর পারি না করতে, বয়স হয়ে গেছে, চেনাশোনা অ্যাডজাস্ট করে নিয়েছি।
না না, খুব ভালো। না না, খুব ভালো। যাক, কোনো অসুবিধা তো হচ্ছে না?
না,
এখানে কোনো অসুবিধা নেই আমাদের, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
এখানে খাওয়া দাওয়া ঠিক আছে, সব ঠিক আছে।
অনেক সময় ভরে যায়, মানে একদম ভর্তি হয়ে যায়, সবাই চলে আসে।
হুম।
সব কমে যায়।
আচ্ছা। হ্যাঁ, তো ফ্যান ফ্যান সবই আছে, কোনো অসুবিধা নেই।
হুম, সবই আছে।
ও, এর উপরে কেউ আছে নাকি আর?
না।
উপরে নেই।
ওপরের লোক নাই, এ নিচের লোক সব।
ওপরেও এরকম বেড সিস্টেম আছে?
হ্যাঁ।
আচ্ছা। ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আপনার বাড়ি কোথায়?
হুম, বাড়ি অনেক বাড়ি।
আপনার বাড়ি কোথায়? এখানেই?
হুম।
না, কোথাও না কোথাও তো ছিল।
আচ্ছা, ওই মথুর মথুরপুর বাড়ি ছিল।
ও হ্যাঁ হ্যাঁ।
মথুরাপুর বাড়ি ছিল।
হুম।
আপনি কি আগে আইসক্রিম বিক্রি করতেন?
না, মা আগে টাকা আনছি।
আজকে বিক্রি করতো না, আতরদা ওকে নিয়েছে, আমাকে নিয়েছে।
ও আচ্ছা, তা মথুরাপুরে ছিল।
হুম।
আপনার আপনার কেউ নেই?
এসব ছেলে আমাদের না, কেউ নেই।
আর তো বলতে কি তোর কেউ নাই।
বিয়েও করেননি?
না, বাবা নেই, মা নাই, সবাই
থাকতে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না।
থাকা খাওয়া সব ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, রাতে মশ ওই যে মশারি টাঙিয়ে শোবেন, মানে মশা আছে না, ডেঙ্গু ফেঙ্গু হওয়ার।
হুম।
আপনাদের বাইরে কি, আপনাদের মনে করুন একটু বাইরে যাব, দোকান থেকে কিছু কিনে আনতে বা একটু বাইরে যাবো, ছাড়ে?
হ্যাঁ ছাড়ে, আমাকে সবসময় ছেড়ে দেয়। আমাদের আমাদের এখন তো বলছে ছেড়ে দেয়, আর সকালে যায় পাঁচটা করে চলে যায়।
আচ্ছা, এমনি সকালবেলা একটু হাঁটা চলা করবেন, একটু ব্যায়াম ফ্যাম করবেন, এখানেও বড় জায়গা আছে, বা একটু ইয়ে করবেন, হ্যাঁ, হাঁটা চলা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এই হচ্ছে দিশারির জায়গা, ওপরটা শান্তিপুর। আমি ওপরে দাঁড়িয়ে কথা বলছি। সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ। এবার আমি নিচেই যাব, এছাড়াও ওপরেও।